বিপিএলের দ্বাদশ আসরকে সামনে রেখে শক্তিশালী দল গড়েছে Rangpur Riders. নিলামের আগেই নুরুল হাসান সোহান ও মুস্তাফিজুর রহমানকে দলে টেনেছে তারা। এছাড়া বিদেশি কোটায় সরাসরি চুক্তিতে পাকিস্তানের তারকা লেগ স্পিনার সুফিয়ান মুকিম ও খাজা নাফিকে দলে টেনেছে ফ্র্যাঞ্চাইজিটি। এবার জানা গেল ইংল্যান্ডের তারকা ক্রিকেটার David Malan খেলবেন Rangpur রাইডার্সের হয়ে। বিপিএলে বেশ পরিচিত ক্রিকেটার David Malan. এছাড়া আইপিএল, পিএসএল, আইএল টি-20 খেলার অভিজ্ঞতা রয়েছে তার। ডেভিড মালানকে দলে বেরোনোর বিষয়টি নিশ্চিত করেছে Rangpur Riders. বিপিএলে ডেভিড মালানের যাত্রা অবশ্য নতুন নয় এটি। এরই মধ্যে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে বিপিএলে খেলেছেন একাধিকবার, তবে রংপুরের জার্সিতে এবারই প্রথম। সবশেষ আসরে বিপিএলে খেলেছেন বরিশালের জার্সিতে। টি-20 সংস্করণে বেশ অভিজ্ঞ অলরাউন্ডার David Malan. আন্তর্জাতিক টি-20তে ৬২ ম্যাচে ৩৪ গড়ে রান করেছেন ১৮৯২। এছাড়া বিপিএলে ৩৭ ম্যাচ খেলে রান করেছেন ১১৮৫। নামের পাশে রয়েছে একটি সেঞ্চুরি। ডেভিড মালানের টি-20 সুলভ ব্যাটিং বাড়তি শক্তি যোগাবে রংপুর রাইডার্সকে।